ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা, বাইরে বসতেও পারছি না। তো কারখানা চেপে ধরে রাখো, চেপে ধরে রাখো, আমি ধরে রেখেছি, তুমি এ করো, ইয়ে সরাও সরাও, হ্যাঁ চেপে ধরে রেখেছি।
চেপে ধরে মাল বেচারি তুমি তাকে অন্য কিছু নিয়ে এসে মাল বাড়িতে।
তো বন্ধুরা দেখো এইখানে আমার কিন্তু ফুল গাছের টব লাগানো আছে, আর ইঁদুর দেখো ওইখান দিয়ে উঠেছে, আর এখন আমি এই চাপ দিয়ে ধরে রেখেছি।
দাঁড়াও, তুমি ছাড়বে না,
তুমি আগে টবটা সরাও, টবটা সরাও, যাবে না যাবে না, তুমি আমি ধরে রেখেছি, তুমি টবটা সরাও, ওরা দেখুক একটু।
টপ সময় করে চলে যাও, টপটা তো যাবে না তো।
আমি চেপে ধরে রেখেছি তো, দাঁড়াও দাঁড়াও, তুমি ওই
টর্চ বাজে,
আরেকটু সরাও, আরেকটু সরাও টব, আমি চেপে ধরে রেখেছি। আমি পরিষ্কার দিয়ে দিই।
আমি টর্চ মারছি, বড্ড সব বড্ড করছে, রক্ত রক্ত হয়ে গেছে। আর বাড়িতে ওর মাথা মাথা খেয়ে গেছে।
একদম একদম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু ইঁদুর, আর এখন বাজে 12টা। আর আমার এইখানে ফুল গাছ তো তোমরা দেখেছো ব্লগে, এই যে ফুল গাছগুলো লাগিয়ে রেখেছি প্রতিদিন। এই দেখো, এই যে একটা পাইপ আছে এইখান দিয়ে উঠে, এই যে আমি আজকে তাই এইগুলো এনে রেখেছি যাতে উঠতে না পারে। তাও দেখো এইখানে এই ইট ভেঙে এই পথ দিয়ে উঠেছে, ঠিক আছে। তো আমার সব ফুল গাছগুলো গোড়া একদম কি বলে মাটি তুলে দিয়েছে, খোঁড়া বলে না সেরকমই। তো আজ আমি হাতে নাতে ধরতে পেরেছি। কালকেও কিন্তু সকাল 5টার সময় 4টের সময় এরকম কুড়কুড় করছিল, তা আমি উঠে যেই উঠেছি সেই এইখান দিয়ে চলে গেছে। তা আমি ভাবলাম যে এখানে পাথর দিই, তো সে পাথরেও কোনো কাজ করলো না। তো আজ আমি মালটা ধরে ফেলেছি, দেখতেই পাচ্ছ একদম পুরো পাক্কা মাল, পাক্কা মাল। আমি শুয়েছিলাম। তো এই বলো এরকম কষ্ট করে এগুলো শখের জিনিস লাগিয়েছি, নষ্ট করে দিলে কীরকম খারাপ লাগে। তো আমরা কিন্তু উপরে পুরো পাঁচতলার উপরে থাকি, পাইপ বেয়ে বেয়ে উপরে এসছে। তো আমি আজ দেখো আমরা দুজন মিলে এটা মেরেছি। তো যাদের যাদের পছন্দ ইঁদুরের গলা ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা, বাইরে বসতেও পারছি না। তো কার কার এই ইঁদুরের গলা কাটা ভিডিও দেখতে চাও, প্লিজ কমেন্ট করে জানাও এই ইঁদুরের গলা কেটে। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আর যদি কমেন্ট করো দেখবো যে কার কমেন্টটা সব থেকে বেশি ভালো, তার জন্য এই ইঁদুরের গলা কাটা ভিডিও আমি অবশ্যই আনবো। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। রাত 12টার সময় মুসো ইঁদুর মারলাম। কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো।